ইয়েস। তো বন্ধুরা এই পজিশনে মারুন, আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই পজিশনে মারুন, তাকে বলা হয় ব্যাক, ব্যাক ওয়ার্কআউট, মানে পিঠের ওয়ার্কআউট আমরা। তো এটা আপনারা করবেন হালকা করে ওজন দিন যাতে কোনো সমস্যা না হয়। তো বন্ধুরা এটাও ধ্যান রাখবেন, আপনারা একটা করে সেটের মধ্যে পনেরো বার করে মারবেন। জয় হিন্দ বন্ধুরা, welcome back to my channel Bangla Body Fitness. তো বন্ধুরা আজকে আসছি পার্ট টু নিয়ে। তো পার্ট টু আজকে আমি দেখাবো বন্ধুরা, আমি আগে বলছিলাম আগের ভিডিওতে যে তিন দিন কমসে কম ওটা ফলো করবেন, যেগুলো দেখালাম। তো আজকে পার্ট টুর মধ্যে আজকে দেখাবো যে আপনারা কিভাবে একটু পরবর্তী ধাপে চলে যাবেন। তো বন্ধুরা পরবর্তী ধাপে যাওয়ার জন্য সেম ওইগুলো। তো বন্ধুরা প্রথম অবস্থা আপনারা সেম ওগুলোই করবেন, হ্যাঁ এরকম উল্টো দিকে উল্টো দিকে। আজকে বেশি করে দেখাবো না, শর্ট করে দেখাবো। তারপর নেক্সট শোল্ডার, হ্যাঁ তাড়াতাড়ি বন্ধুরা সেম ওগুলোই করবেন, মানে করবেন, করার পরে আমি নেক্সটে আসবো, কারণ এটা করাটা বিশেষ দরকার। বাস তারপরে উল্টো দিকে রিভার্স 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 উল্টো, হ্যাঁ উল্টো দিকে বাস। তো বন্ধুরা যেগুলো আমি দেখাইছিলাম ও সেম ওগুলো করবেন, যেটা নতুন আজকে সেটা দেখাবো বন্ধুরা। এরপরে যেটা আসবো বন্ধুরা সেটা হচ্ছে পুল আপ। ইয়েস, পুল আপ মারাটা বিশেষ দরকার। তো পার্ট টুতে আমি দেখাবো পুল আপ কিভাবে মারবেন, আর তারপরে হালকা করে কিভাবে এক্সারসাইজ আমরা করবো, ব্যায়াম করবো সেটা দেখাবো। তো তো বন্ধুরা এবার যেটা হবে ওয়ার্কআউট সেটা হবে পুল আপ। তো এটা আপনারা করবেন, যারা যারা করতে পারে না, কারণ নতুন লোকে অনেকজনে পারে না, কেউ পারবে কি না ভালো করে জানি না, তো দেখতেছি। শুরু কর, ইয়েস ধীরে, আর একটু ডাউন, আর একটু ডাউন, আর একটু ডাউন। তো বন্ধুরা বুঝতে পারছেন যে নতুন অবস্থায় একটু প্রবলেম হয়, নিচে নামা দরকার পারে না, বাস রিল্যাক্স রিল্যাক্স। তো যতটা পারছে এর সাধ্য মতো অতটা করতেছে, আপনারা হলো যতটা পারেন অতটা ট্রাই করবেন, এটা করাটা বিশেষ দরকার পুলআপটা। তো বন্ধুরা এটা আপনারা যতটা পারেন অতটা মারার চেষ্টা করুন, কিন্তু করবেনই করবেন। তো বন্ধুরা এরপরে আসবো আমরা বন্ধুরা এক্সারসাইজে, মানে ব্যায়ামের মধ্যে, সেটাকে একদম হালকা করে ধ্যান রাখুন। আগের ভিডিওটাতে যেটা বলছিলাম তিন চার দিন কমন ওগুলো করবেন, তারপরে নেক্সট টাইপে মানে নেক্সট ভিডিও কিন্তু এগুলো আপনারা করতে পারেন, ওগুলো করার পরে। তো বন্ধুরা এরপরে আসছি আমরা ডাম্বলের। মনে রাখবেন নতুন যারা তারা ডাম্বল ছোট নেবেন, সব থেকে ছোট ডাম্বল নেন, কোনো সমস্যা নাই। ধীরে ধীরে অনেক লোকে কি করে মানে নিজেকে একটু মানে ভালো দেখার জন্য, শক্তিমান দেখার জন্য বড় বড় ডাম্বলে মারা শুরু করে দেয়, তারপরের দিন হাত ব্যথা হয়ে যায়। ওটা ভুল করবেন না, ছোট ডাম্বল নেন, হালকা ডাম্বল নিয়ে প্রথমবার স্টার্ট করুন, ধীরে ধীরে বাড়ানোর কোনো সমস্যা নাই, তাহলে আপনার হাত ব্যথা হবে না, হলেও কম হবে। তো প্রথম ডাম্বল দিয়ে আমরা ডাম্বল কাল মারবো, স্টার্টিং হ্যাঁ আপ ডাউন আপ ডাউন। মনে রাখবেন আপনাদের কিন্তু পনেরো বার করে গুনতে লাগবে, পনেরো বার করে তিনটা সেট মারতে লাগবে। তো এটা আপনাদের কিন্তু বিশেষ ধ্যান রাখতে লাগবে। নতুন নতুন যারা তারা ছোট ছোট ডাম্বল মারুন, ধীরে ধীরে মারুন, কিন্তু পনেরো বার করে গণবেন আর আপনারা তিনটে করে সেট মারবেন। ওকে, রিল্যাক্স রিল্যাক্স। তো বন্ধুরা ভিডিও যাতে বড় না হয় ওই জন্য আমি শর্টকাটে আপনাদেরকে দেখা দিচ্ছি। তো বন্ধুরা এরপরে আসবো দ্বিতীয় নম্বর এক্সারসাইজে। রাখেন বন্ধুরা এরপরে আমাদের ব্যাক ওয়ার্কআউট। তবে ধ্যান রাখবেন বন্ধুরা আজকে আমি আলাদা আলাদা ওয়ার্কআউট দিতেছি, কারণ নতুন এক শুধু একটা ওয়ার্কআউট দেওয়াটা ঠিক না, কারণ যদি বাইসেপসে আজকে মারাই তাহলে সমস্যা হবে, কারণ নতুন যেহেতু তো সমস্ত ওয়ার্কআউট আমি ধীরে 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 করাবো। তারপরে এক সপ্তাহ কমসে কম এক সপ্তাহ মানে ষাটটা দিন এভাবে আপনাকে মারতে লাগবে। তারপরে আপনারা সিঙ্গেল ওয়ার্কআউটে চলে আসবেন, যে যেদিন বাইসেপটা বাইসেপ, যেদিন ট্রাইসেপটা ট্রাইসেপ। তো কিভাবে মারবেন? Okay start, তো আপনারা দেখতে পাচ্ছেন না, এটাকে বলা হয় ব্যাক, ব্যাক ওয়ার্কআউট, মানে পিঠের ওয়ার্কআউট আমরা। তো এটা আপনারা করবেন হালকা করে ওজন দিন যাতে কোনো সমস্যা না হয়। তো বন্ধুরা এটাও ধ্যান রাখবেন, আপনারা একটা করে সেটের মধ্যে পনেরো বার করে মারবেন, কিন্তু আপনাকে তিনটে সেট মারতে লাগবে, ধ্যান রাখুন তিনটে সেট মারবেন আর আপনারা পনেরো বার করে একটা করে সেটের মধ্যে মারবেন। ওকে, রিল্যাক্স, যাতে ভিডিও বড় না হয় এই জন্য কারণে আমি শর্টকাটের মধ্যে দেখা দিচ্ছি। তো আমাদের বাইসেপ আর ব্যাকের ওয়ার্কআউট অলরেডি হয়ে গেল। এরপরে কি আসবে বন্ধুরা, ট্রাইসেপসের ওয়ার্কআউট। কামান। তো বন্ধুরা এরপরে আসবে আমরা ট্রাইসেপসের ওয়ার্কআউট। তো দেখুন যেভাবে মারতেছে সেম আপনাকে এইভাবে মারতে লাগবে, ওজন বেশি দেওয়ার দরকার নাই, কারণ বেশি ওজন দিলে সমস্যা হতে পারে, আমি বারবার বলি। তো এই যেভাবে মারতেছে ট্রাইসেপসের ওয়ার্কআউট আপনারা দেখতে পাচ্ছেন পজিশন, আর এইভাবে আপনারা হালকা করে মারুন। এটা আপনারা বন্ধুরা পনেরো বার করে মারবেন একটা সেটের ভিতরে, কিন্তু এরকম তিনটে সেট অবশ্যই মারাটা দরকার, ধ্যান রাখুন, অবশ্যই তিনটে সেটে মারবেন। ওকে, রিল্যাক্স। তো বন্ধুরা নেক্সট আমাদের মনে করেন লাস্ট যাকে বলা হয় চেস্ট, তো এটা আমার চেস্ট বাটারফ্লাই এক্সারসাইজ। তো এটা আপনারা করবেন হালকা করে ওজন দিয়ে ফার্স্ট টাইমে নতুনদের জন্য করবেন। কেমন? ইয়েস। তো বন্ধুরা এই পজিশনে মারুন, আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই পজিশনে মারুন, তবে ধ্যান রাখবেন এটা আপনাকে কিন্তু তিনটে সেটে মারতে লাগবে, আর একটা করে সেটের ভিতরে আপনারা পনেরো রেপিটেশন করে অবশ্যই মারবেন। তো বন্ধুরা এই এক্সারসাইজটা মারাটা বিশেষ দরকার, এটাকে বলা হয় বাটারফ্লাই এক্সারসাইজ। তো এটা আপনারা মারবেন, আর নতুন যারা যারা তারা খুব কম ওজন দিয়ে মারবেন। আমি আজকে একে দেখাইতেছি খুব কম ওজন দিয়ে, কারণ যেহেতু নতুন, তো এটা আপনারা তিনটে সেট মারবেন আর এক একটা সেটের মধ্যে পনেরো রেপিটেশন করে অবশ্যই মারবেন, এটা আপনাদের মারাটা বিশেষ দরকার। ওকে, রিল্যাক্স। তো বন্ধুরা আজকে আমাদের ওয়ার্কআউট এই এই জায়গায় কমপ্লিট হলো। তবে বন্ধুরা একটা ধ্যান রাখবেন, আমি যেটাগুলো ওয়ার্কআউট আপনাদেরকে দেখাইলাম, তো এইগুলো ওয়ার্কআউট আপনারা আগের ভিডিওটা আপনারা ভালো করে দেখুন। আগের ভিডিওতে আমি বলছিলাম যে কমন নতুন হলে ওর মতো তিন থেকে চার দিন ফলো করবেন ওগুলো এক্সারসাইজ। দ্বিতীয় নাম্বার আপনার তিন চার দিন ফলো করার পরে এখন দ্বিতীয় নাম্বার যেগুলো ভেবে ব্যায়ামগুলো দেখালাম, তো এই ব্যায়ামগুলো আপনারা কমন সাত দিন, ইয়েস সাতটা দিন মানে এক সপ্তাহ কমসে কম এই ব্যায়ামগুলো আজকে যেগুলো দেখালাম এগুলো ফলো করাটা বিশেষ দরকার। তাহলে আপনার পরে তারপরে আপনারা কি করবেন, সিঙ্গেল সিঙ্গেল মারুন, যেদিন বাইসেপ সেদিন বাইসেপ, যেদিন ট্রাইসেপ সেদিন ট্রাইসেপসে মারবেন, যেদিন চেস্ট সেদিন চেস্টে মারবেন। এ যেহেতু নতুন এই জন্য করে আমি পুরো মিক্সিং করে মানে সমস্ত রকমের মিক্সের ওয়ার্কআউট যাকে বলা হয়, সমস্ত রকমের ওয়ার্কআউট ধীরে একটা একটা করে করে দেখালাম, যাতে শরীরে কোনো প্রবলেম না হয়, মানে ব্যথা না হয়। তো আপনারা এটাই ফলো করুন, সাতটা দিন এভাবে মারার পরে তারপরে সিঙ্গেল ওয়ার্কআউটে চলে এসুন, তাহলে কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা যেহেতু আজকে মানে ভিডিওটা এটাই এই মতোই ছিল বানার উদ্দেশ্য, যে আপনারা যারা যারা নতুন তারা তারা জানেন আর কি বিষয়টা ক্লিয়ার বুঝতে পারেন। তো বন্ধুরা যদি আপনার এর মধ্যে যদি আপনার কোথাও বুঝতে না পারেন বা কোথাও যদি অসুবিধা হয়ে থাকে তো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর ন্যাচারাল বডি বানিয়ে ফিরতে থাকুন। জয় হিন্দ, বাই বাই।